আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কি বলিব, বলার আসলে কোনো ভাষা নেই।
এই এই কথা বলার দরকার নাই।
আজকে উপস্থিত সকল সম্মানিত দেশের বরেণ্য শিক্ষাবিদ বৃন্দ, সকলের প্রতি ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এখানে উপস্থিত হয়েছি গোলটেবিল বৈঠক বৈঠক ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আয়োজিত। এখানে আসলে আমাদের কোনো বলার বলার কোনো ভাষা নেই, আমার কোনো বক্তৃতা নেই। বক্তৃতা একটাই, একটু আগে আপনারা এখানে ঘোষণা শুনেছেন, আমাদের এক ভাই গোরান গোরানের ওনার ঠিকানা আমাদের আপনাদের পেডি ব্যবহার করার কারণে ওনার যে নিষ্পেষিত হয়েছে, যে নির্যাতিত হয়েছেন, সেই নির্যাতনের শিকার আমরা দীর্ঘ আটত্রিশ বছর যাবৎ। এই নির্যাতন থেকে আমরা মুক্তি চাই, এ অবস্থা থেকে আমরা বাঁচতে চাই, আমরা আমাদের সাংবিধানিক অধিকার চাই, আমরা মানুষের মতো বেঁচে থাকতে চাই। শিক্ষিত একটা সম্প্রদায় বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের প্রত্যেকটা সদস্য ইনশাআল্লাহ সক্রিয় এবং মানসম্মত শিক্ষায় শিক্ষিত। গণপ্রজাতন্ত্রী তন্ত্রী বাংলাদেশ সরকারের যে মিশন এবং মিশন একচল্লিশ, সেটাকে বাস্তবায়ন করতে হলে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে, মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষককে মানসম্মত এবং যোগ উপযোগী বেতনের ব্যবস্থা করতে হবে, এমপিভুক্ত করতে হবে ইনশাআল্লাহ। সেই দাবি এবং সেই প্রত্যাশা আমরা রাখি। আজকের আজকের সভায়, আজকের গোলটেবিল বৈঠকে সকল সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের মাধ্যমে এবং প্রেস মিডিয়াতে যারা রয়েছেন, এখানে সাংবাদিকবৃন্দ রয়েছেন, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা রয়েছেন, সকলের প্রতি আমাদের আমাদের উদাত্ত আহ্বান, আমরা আমাদের সাংবিধানিক অধিকার চাই, আমরা মানসম্মত বেতন চাই, আমরা মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা আজকে কথা দীর্ঘায়িত করার সুযোগ নেই, যেহেতু মুরব্বীগণ রয়েছেন। একটা কথাই বলতে চাই, আজকে আমরা যে নির্যাতিত, যে নিষ্পেষিত ফিলিস্তিন যুদ্ধ চলছে, অল্প সময়ের যুদ্ধ, কিন্তু আমরা জীবন যুদ্ধে বেঁচে আছি। এমন একটা অবস্থা, আটত্রিশ বছরের যুদ্ধে আমরা বেঁচে আছি। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু এই পর্যন্ত বেঁচে বাঁচিয়ে রেখেছেন, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, অল্প কিছুদিন আশা করি ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আমাদের সামনের সমস্যাগুলি সমাধান হবে ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন ইতোমধ্যে আমাদের মধ্যে শূন্যপদের সমাধান হয়েছে, উপবৃত্তিরও সমাধান ইনশাআল্লাহ হয়ে গেছে। আমাদের সমস্যাগুলি নিয়ে আল্লামা হুসামুদ্দিন চৌধুরীর মাধ্যমে বিগত দুদিন আগে আমি সংসদ ভবনে ওনার পিএসের কাছে কাছে আমাদের আবেদনটা দিয়েছি। হুজুর যেটা যেটার কথা বলেছেন সেটা ইনশাআল্লাহ পৌঁছে দিয়েছি। আগামী সংসদে, আগামী দুই তারিখ থেকে যেই সংসদ অধিবেশন, সেইখানে আশা করি হুজুর আমাদের কথাগুলি বলবেন এবং আমাদের জন্য অলরেডি একটা ফাইল রেডি করা হয়েছে, সেটাও মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের সামনে উপস্থাপন করবেন। এছাড়া আমাদের সম্মানিত ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সম্মানিত সভাপতি ডক্টর মাহবুব স্যারের প্রতি আমার বিনীত অনুরোধ, ওনার আজকে অনুষ্ঠানের আগেও আমার কাছে কিছু তথ্য চেয়েছেন, সেটা আমরা ইনশাআল্লাহ অতি অল্প সময়ের ভিতরে দিয়ে দিব। আমাদের বাকি সমস্যাগুলি সমাধানের বিষয়ে আপনারা সুদৃষ্টি এবং নজর দিবেন। আশা করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়, আপনাদের এই শিক্ষকদের ত্যাগ এবং দোয়ার বিনিময়ে, প্রচেষ্টার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্যস্থলে পৌঁছার পৌঁছার ব্যবস্থা করবেন। এই এই পর্যন্ত আমি কথা রাখলাম এবং সকলের প্রতি শ্রদ্ধা ও বিনীত আরজ, আমাদের জন্য প্রচেষ্টা তো করবেনই, আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই শ্রমকে, সকলের এই নির্যাতন, এই নিষ্পেষণ ঘুচিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের লক্ষ্যস্থলে পৌঁছার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।